রাধে রাধে বন্ধুরা, ওই দেখো আমার বর কি আনতেছে, বলতে পারো কি এগুলা কি পাতা? এই দেখো, ভালো করে দেখো কি পাতা এগুলি, তোমরা বলো কি পাতা। এটা হচ্ছে, তোমরা আগে বলো, দেখে কমেন্ট করে বলবে কি পাতা। এখন তোমাদেরকে না বলেও পাচ্ছি না কি পাতা, নিজেরই খারাপ লাগে। এটা হচ্ছে তিতা করলা পাতা, মানে ছোট ছোট তিতা করলা, এটা খুব ভালো শরীরের জন্য। দেখো জঙ্গলে এসে আমরা গিয়ে ওদিকে যাই, আর এই দেখো কত তিতা করলা পাতা নিয়ে আসলো, জঙ্গলের ভিতরে হয়ে গেছে তিতা করলা, ছোট ছোট তিতা করলা হয়, এটা হয়নি এখনও। পাতাটা অনেক সুন্দর, এই দেখো ছোট ছোট পাতা, এটা খেলে মানে সুগারের জন্য অনেক ভালো। এখন এটা পারবে সাজনা পাতা।